নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে ঘরে ঘরে liver এর সমস্যা লেগেই আছে, অর্থাৎ ক্ষুধাহীনতা, বমি বমি ভাব, একটু খেলেই পেট ভর্তি হয়ে যাওয়া, পেট ফোলার মতো সমস্যা লেগেই আছে। আর সেই সাথে হাঁটুর ব্যথা তো আছেই, অর্থাৎ অস্টিও আর্থারাইটিসের মতো সমস্যা, rheumatoid arthritis এর মতো সমস্যা তো লেগেই আছে বন্ধুরা। আর এই সমস্যাকে নিরাময় করার জন্য আপনার হাতের কাছে থাকা, বলতে পারেন আপনার রান্নাঘরে থাকা উপাদান হলুদ থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধ curcuma longa mother tincture, এই ওষুধটিকে যদি আজ থেকে খাওয়া শুরু করেন তাহলে আপনার liver হয়ে উঠবে সুস্থ সবল। কারণ liver কে ডিটক্সিফাই করে, অর্থাৎ liver এর যে ডিটক্সিফাই করার যে কার্য প্রক্রিয়া সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি যেমন করে থাকবে, তেমনি আপনার পেটের মধ্যে তৈরি হওয়া সমস্যা বা আপনার হাঁটুর ব্যথা বা অস্টিও আর্থারাইটিসের মতো সমস্যা বা rheumatoid arthritis এর মতো সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশনের মতো যৌন রোগের মতো সমস্যা যদি হয়ে থাকে, সেগুলোকে সারিয়ে তুলতে এই curcuma লঙ্গা মাদার টিনচারটি অনবদ্য ভূমিকা নিয়ে থাকে। বলতে পারেন এই homeopathic mother tincture curcuma longa এটি শরীরের প্রতিটি অংশের জন্য ধন্বন্তরি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এটি ধন্বন্তরির মতো কাজ করে থাকে বন্ধুরা। আমি Dr. Rajdip Mondal, আপনাদের চ্যানেল Bangla Homeo Health এর পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে হলুদ থেকে তৈরি curcuma longa homeopathic mother tincture ওষুধটি কি কি স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে সেগুলো জানাবো বন্ধুরা। তবে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি, এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা, ভিডিওটিকে প্লিজ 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 অনেক অনেক করে শেয়ার করুন বন্ধুরা। চলুন জেনে নেওয়া যাক এই হলুদ থেকে তৈরি curcuma লঙ্গা হোমিওপ্যাথিক মাদার টিনচারটি আপনার শরীরে কি কি উপকার দিয়ে থাকে। curcuma লঙ্গা অর্থাৎ কারকুমিন, এটি হলো প্রাকৃতিক যৌগ যা হলুদ গাছের মূলে পাওয়া যায়, যা জিঞ্জার পরিবারের সদস্য হয়ে থাকে। কারকুমিন তার শক্তিশালী anti inflammatory, anti oxidant, antimicrobial অ্যান্টি ক্যান্সারাস এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যের জন্য পরিচিত হওয়ায় এটি একটি চমৎকারী অ্যান্টিসেপটিক এবং হজম ও liver ফাংশন উন্নত করতে সাহায্য করে থাকে। এছাড়া এই curcuma লঙ্গা মধ্যে, অর্থাৎ এই curcuma লঙ্গা হোমিওপ্যাথিক মাদার টিংচারের মধ্যে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ফসফরাস, ক্যালসিয়াম, আয়রন প্রভৃতি নানান পদার্থ থাকায় এটি কি করে না শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এই curcuma লঙ্গা মাদার টিংচারটি হলুদের রাইজোম থেকে প্রস্তুত করা হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক এই curcuma লঙ্গা হোমিওপ্যাথিক মাদার টিংচারের স্বাস্থ্য উপকারিতাগুলিকে। কার্কুমিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি রেডিকেলস দূর করতে এবং অন্ত্রের অর্থাৎ ইন্টেস্টাইনের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। এই কার্কুমিন অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল টিস্যু এবং কোষের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে এবং সেই সঙ্গে কার্কুমিনের শক্তিশালী অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাব থাকায় তা কি করে না গ্যাস্ট্রোইন্টেস্টিনালের যে ট্র্যাক অর্থাৎ জিআই ট্র্যাক, সেই জিআই ট্র্যাকের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। তাই এই কার্কুমিন অর্থাৎ curcuma লঙ্গা মাদার টিংচারটি আইবিডি অর্থাৎ inflammatory bowel disease, Crohn's disease, ulcerative কোলাইটিসের মতো অবস্থার জন্য দারুণভাবে উপকারী হয়ে থাকে। নেক্সট, এটিতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য থাকায় এটি কি করে না জয়েন্টগুলোর যে ইনফ্লামেশন এবং জয়েন্টগুলো শক্ত হয়ে যাওয়া অর্থাৎ স্টিফ হয়ে যাওয়া থেকে রক্ষা করে থাকে। তাই এটি হাঁটুর ব্যথায়, rheumatoid arthritis বা অস্টিও আর্থারাইটিসের মতো সমস্যাকে দূর করতে কার্যকারী ভূমিকা নিয়ে থাকে, দারুণভাবে কাজ করে থাকে বন্ধুরা। নেক্সট হচ্ছে কি, এটি অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কর্টিসন হরমোন উৎপাদন বাড়িয়ে এবং সেই সাথে হিস্টামিনের মাত্রা কমিয়ে আঘাত থেকে তৈরি হওয়া ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে। তাই শরীরের কোনো জায়গায় আঘাত হয়ে থাকলে তার থেকে তৈরি হওয়া সমস্যাগুলিকে সারিয়ে তুলতে সাহায্য করে কিন্তু এই curcuma লঙ্গা মাদার টিংচারটি। নেক্সট হচ্ছে কি, এই curcuma লঙ্গাতে কি হয় না অ্যান্টি মিউটাজেনিক বৈশিষ্ট্য থাকায় এটি কি করে না ক্যান্সার সেল তৈরি হতে বাধা দেয়। এটি তামাক চিবানো বা ধূমপানের মাধ্যমে উৎপন্ন কার্সিনোজেনকে আটকাতে এবং ত্বকের ক্যান্সার অনিয়ন্ত্রিত বিস্তার অর্থাৎ তার মেটাস্টেসিসকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। তাই দেখবেন বন্ধুরা, বর্তমানে যে সমস্ত পেশেন্টদের কেমোথেরাপি চলে সেই সমস্ত পেশেন্টদের কিন্তু এই কারকুমিন দিয়ে থাকা হয়। হয়তো অনেকেই ফ্যামিলিতে এরকম কেউ ক্যান্সার আক্রান্ত হয়ে আছেন, তাদের দেখবেন এটা দেয়া হয়ে থাকে, দারুণ কাজ করে থাকে। কারণ এর মধ্যে কি আছে না, এর মধ্যে অ্যান্টি মিউটাজেনিক বৈশিষ্ট্য থাকায় এটি কি করে, ক্যান্সার সেলের বৃদ্ধিকে রোধ করে থাকে। নেক্সট হচ্ছে কি না, এটিতে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকায় এটি ত্বকের যে কোনো ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল সংক্রমণ থেকে রক্ষা করে থাকে। যেমন হচ্ছে দাঁত, হাজা, একজিমা মতো চর্মরোগকে সারিয়ে তুলতে কিন্তু এ সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে কি, এটিতে উপস্থিত কারকুমিন উপাদান না liver এর যে কোনো ধরনের ইনফ্লামেশন থেকে রক্ষা করে থাকে। এর মধ্যে ইনফ্লামেটরি অর্থাৎ অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান থাকায় এটি হেপাটাইটিসের মতো সমস্যাকে রোধ করে থাকে এবং সেই সাথে liver এর গায়ে ফ্যাট জমতে বাধা দিয়ে থাকে, দিয়ে fatty liver কে প্রতিরোধ করে থাকে। এছাড়া সেই সাথে বাইল ডাক্টের ব্লকেজকে সরিয়ে এটি কি করে, বাইল ফ্লোকে বাড়িয়ে থাকে। আর এর দ্বারা কি হয় না, শরীর থেকে টক্সিন পদার্থকে শরীর থেকে বার করে দিতে সাহায্য করে এবং সেই সাথে হজম প্রক্রিয়া অর্থাৎ হজম শক্তি উন্নত করতে সাহায্য করে এবং জন্ডিসের মতো সমস্যাকে সারিয়ে তুলতে এটি সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশনের আসক্তি থেকে যদি ইরেকটাইল ডিসফাংশন তৈরি হয়ে থাকে সেটাকেও কিন্তু সারিয়ে তুলতে সাহায্য করে এই curcuma লঙ্গা মাদার টিনচারটি। নেক্সট, এটি বাড়ির মা বোনেদের মাসিকের সময় তলপেটে হওয়া ব্যথার জন্য দারুণ একটি ওষুধ। এটি মেনস্ট্রুয়াল যে পেন, সেই পেনকে রিলিফ দিতে দারুণভাবে কাজ করে থাকে, কারণ এর মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান থাকায় এটি কি করে, সেই ব্যথাকে কমাতে দারুণভাবে সাহায্য করে থাকে। বন্ধুরা, এই curcuma লঙ্গা মাদার টিনচারটি এই সমস্ত শারীরিক উপকারিতা করা ছাড়াও আরও আরও অনেক উপকার কিন্তু করে থাকে আমাদের শরীরের জন্য। তো বন্ধুরা, এবার জেনে নিই যে এই curcuma লঙ্গা মাদার টিনচারটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই সমস্ত শারীরিক সমস্যাকে সারিয়ে তুলতে এই মাদার টিনচারটিকে 15 ফোঁটা করে হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3 বার খেতে হবে। তাহলে দেখবেন আপনারা অবশ্যই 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 এর দ্বারা উপকৃত অবশ্যই হবে।
ওকে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা থেকে নতুন কিছু জানতে পারলেন এবং সেই সাথে আজকের আলোচনাটি আশা করি আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর লাস্টে আরেকটা কথা বলবো বন্ধুরা, কমেন্ট করুন, লাইক করুন এবং পর্যাপ্ত পরিমাণে ভিডিওটিকে শেয়ার করুন বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।